আসসালামু আলাইকুম। সমাবেশের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় বিন্যাস ও সমাবেশের মধ্যে পার্থক্য। সমাবেশ কথাটির মানে হচ্ছে বেছে নেওয়া, অর্থাৎ সমাবেশের মধ্যে অর্ডার থাকবে না, নো অর্ডার। বিন্যাস কথাটির মানে হচ্ছে সাজানো। কোনো কিছু সাজাতে গেলে আমাদেরকে অর্ডার মেনটেন করতে হবে, তাই বিন্যাসের মধ্যে অর্ডার রিলেটেড। এখন আমরা তিনটা অক্ষর নিয়ে চিন্তা করি। ধরি আমাদের কাছে এবিসি তিনটা অক্ষর আছে। আমরা জানি এই তিনটা অক্ষর থেকে ফ্যাক্টোরিয়াল থ্রিটা বিন্যাস, ফ্যাক্টোরিয়াল থ্রি মানে ছয়টা বিন্যাস সম্ভব। আমাদের বিন্যাসগুলো এখানে আমরা লিখছি ABC, ACB, BAC, BCA, CAB, CBA. এখন এখানে বিন্যাস রয়েছে মোট ছয়টা। এখন সমাবেশ বলতেছে এবিসি বিন্যাসের মধ্যে কি কি আছে। এ আছে, বি আছে, সি আছে। এখন এবিসি কে কিভাবে আছে এটা ইম্পর্টেন্ট না, কি কি আছে এটা ইম্পর্টেন্ট। তার মানে আমরা বলতে পারি এখানে যে ছয়টা বিন্যাস আমি লিখছি, এই ছয়টা বিন্যাসের প্রত্যেকটার মধ্যে এ আছে, বি আছে, সি আছে। অর্থাৎ এই ছয়টা বিন্যাস মিলে আমাদের একটা সমাবেশ। কে কিভাবে আছে এটা ইম্পর্টেন্ট না, সমাবেশের ক্ষেত্রে কি কি আছে এটাই সব থেকে ইম্পর্টেন্ট। এখানে যদি এ বি ডি থাকতো তাহলে সেটা ভিন্ন সমাবেশ হইতো। তাহলে আমরা বলতে পারি যে এখানে ছয়টা বিন্যাস মিলে আমাদের একটা সমাবেশ। ছয় মানে কত? ছয় মানে ফ্যাক্টোরিয়াল থ্রি। তাহলে আমরা বলতে পারি যে তিনটা জিনিসের মধ্যে বিন্যাস সম্ভব ফ্যাক্টোরিয়াল থ্রিটা, ফ্যাক্টোরিয়াল থ্রি মানে ছয়। হ্যাঁ, কিন্তু আমরা এখানে দেখলাম যে ছয়টা মিলে আবার একটা সমাবেশ। তাই আমরা বলতে পারি ফ্যাক্টোরিয়াল থ্রিটা বিন্যাস মানে একটা সমাবেশ। এখন ধরি আমাদের কাছে ফ্যাক্টোরিয়াল আরটা বিন্যাস আছে, তাহলে আমরা বলতে পারি যে ফ্যাক্টোরিয়াল আর আর সংখ্যক জিনিসকে আমি সাজাবো, ফ্যাক্টোরিয়াল আর টি বিন্যাস মানে একটা সমাবেশ। অতএব এনপিআর এতটি বিন্যাস মানে ঐকিক নিয়মে আমি বলতে পারি NPR divided by factorial R. আমরা জানি এনপিআর মানে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিসকে কত উপায়ে বেছে নেওয়া যায়। বেছে নেওয়া মানে এখানে বেছে নেওয়া না, সরি, সাজানো যায়। সাজাতে হলে আমাদের বিন্যাস করতে হবে। এনপিআর মানে factorial N divided by N minus R factorial, এটা আমরা বিন্যাসের সূত্র থেকে জানি। আর নিচে ফ্যাক্টোরিয়াল আর ছিল, তাহলে এটাকে একটু ক্যালকুলেশন করি। তাহলে আমি এটাকে ক্যালকুলেশন করলে পাই ফ্যাক্টোরিয়াল এন, এই ফ্যাক্টোরিয়াল এন মাইনাস আর এটা নিচে চলে যাবে, তাহলে আমাদের ফর্মুলা দাঁড়াবে factorial N divided by R factorial into N minus R factorial. এটা মানে হচ্ছে এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে কতভাবে সমাবেশ করা যায়।
এই জিনিসটাকে আমরা বলা হয় এনসিআর। এনসিআর কথাটার মানে হচ্ছে এন সংখ্যক জিনিস থেকে আমি আর সংখ্যক জিনিস নিয়ে কতভাবে বেছে নিতে পারবো বা সমাবেশ করতে পারবো। হ্যাঁ, তো এনসিআর এর ফর্মুলা হলো এনসিআর সমান factorial n divided by r factorial into n minus r factorial. এটা আমাদের একটা সূত্র। আমরা এই সূত্র দিয়ে আমরা সমাবেশের অনেকগুলো অঙ্ক করতে পারবো। ধন্যবাদ সবাইকে।